আপনার যে ইসলামিক ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেই ইসলামিক ব্যাংক অ্যাকাউন্ট থেকে কীভাবে আপনি বিকাশ নগদে টাকাটা নিয়ে আসবেন, আপনি উইথড্র করতে পারবেন। ব্যাংক খোলা না থাকুক, ব্যাংক বন্ধ থাকলেও কিন্তু আপনি টাকা লেনদেন করতে পারবেন। আপনার প্রয়োজনে কিন্তু আপনি বিকাশ নগদে আনতে পারবেন। কিভাবে আনবেন আমি দেখিয়ে দিচ্ছি, আইডিটি ফলো করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন।
আমার সেলফিন অ্যাপটা ডাউনলোড করা আছে, রেজিস্ট্রেশন করা আছে। তো আমি সেলফিনে চলে গেলাম। তো আপনি প্লে স্টোরে যে সেলফিন অ্যাপ্লিকেশনটা খুঁজে পাবেন। তারপর আপনি এখানে আপনার নাম্বার এবং আপনার পাসওয়ার্ড সেট করে নেবেন। এগুলো দিয়ে আপনাকে কি করতে হবে, লগ ইন করতে হবে। এই বিষয়ে বিস্তারিত আমাদের চ্যানেলে ভিডিও আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন কীভাবে সেলফিন অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে সেলফিন লগ ইন করবেন, কীভাবে সেলফিনে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন, সব বিষয়ে কিন্তু আমাদের ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো এই অপশনে চলে আসবে আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে ফান্ড ট্রান্সফার লেখা আছে, আপনি কী করবেন, এই ফান্ড ট্রান্সফারে চলে যাবো আমরা। ফান্ড ট্রান্সফারে চলে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি শর্টকাটে নিতে পারবেন এই যে বিকাশ নগদে। তার মানে আপনি যে কোনো সময় আপনার ব্যাংকের থেকে কিন্তু আপনার ব্যাংক পর্যন্ত যেতে হবে না, আপনার কাছে থাকলে আপনি বিকাশ নগদে নিতে পারবেন। তো আপনি যেভাবে নেবেন, যেটাই নেবেন নিতে পারেন। আপনি আদার্স ব্যাংকেও নেবেন। তো আমি এক একটা এক এক সময় এক একটা দেখিয়ে দেবো। তো আজকে বিকাশে কীভাবে নেবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো বিকাশ আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আমাদের বিকাশ নাম্বারটা দিতে বলতেছে। তো আমরা আমাদের বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি যে বিকাশে টাকা নেবেন, আপনার হয় অন্য বিকাশে নিজের অ্যাকাউন্টে, যে কোনো যার বিকাশ অ্যাকাউন্টে আপনি টাকাটা দিতে চান আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে, তার বিকাশ অ্যাকাউন্টটা দিয়ে নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পরে অপশন চলে আসবে। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন এই যে একটা অ্যাকাউন্ট লেখা আছে, আপনি কী করবেন, এই অ্যাকাউন্টে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কিন্তু সব কিছু হয়ে গেছে। এখানে আপনি অ্যামাউন্ট দিবেন। আপনি 100 থেকে যে কোনো ধরনের অ্যামাউন্ট কিন্তু আপনি এখান থেকে ট্রান্সফার করতে পারবেন। তো আমি 400 টাকা দিয়ে নিলাম, আমি আগে 100 টাকা নিয়েছিলাম। তো এখানে নোটে আপনি যে কোনো কিছু একটা লিখে দিতে পারেন, যাই হোক আপনার যেটা মনে চায় আপনি নোটে লিখে দিতে পারেন। আমি এমডি বিলাল হোসেন লিখে দিলাম। তারপর এখান থেকে আপনার সেলফিনের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আপনার সেলফিনের পাসওয়ার্ড এখানে আপনি আবার দেখে নিন। আপনার হচ্ছে অ্যাকাউন্ট, তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বার, তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্ট হোল্ডারের নেম তো অটোমেটিক চলে আসবে, তারপর হচ্ছে অ্যামাউন্ট, তারপর হচ্ছে নোটে আপনি যা একটা দিতে পারেন, তারপর আপনার পিন দিবেন, পিন দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পরে কিন্তু আমার এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, যেহেতু আমি আগে পরে এখান থেকে টাকা নিয়েছি এই জন্য কিন্তু আমার টাকাটা চলে আসছে। আপনি যদি টাকা প্রথম নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার একটা কনফার্মেশন SMS দিবে। তারপরে সেই SMSটা যদি আপনি কনফার্মেশন করেন তাহলে কিন্তু এই যে একটা OTP যাবে, এই OTPটা কিন্তু আপনাকে দিতেই হবে এবং আপনার ফোনেই কিন্তু থাকতে হবে। তাহলে কিন্তু অটোমেটিক এই OTPটা এখান থেকে নিয়ে নিবে। এখানে একটু ওয়েট করতে হবে আমাদের, OTPটা কিন্তু আমাদের অটোমেটিক চলে আসবে। এই যে চলে আসছে, অ্যালাউ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমি কনফার্ম দিয়ে দিলাম। কনফার্ম দিয়ে দিলে দেখুন আমার টাকাটা কিন্তু এই যে ট্রান্সফার কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে। তো এখান থেকে কিন্তু এই যে মেসেজও চলে আসছে। হ্যাঁ, তারপর এখানে কিন্তু একটা বিষয় খুবই ভালো লাগছে, এখানে কিন্তু চার্জ কিন্তু ফ্রি, বুঝছেন? আপনি যে টাকাটা নিলাম আমার কিন্তু কোনো চার্জ কাটেনি, দেখছেন? 400 টাকা, 400 টাকায় কিন্তু আমার এখানে কাটছে, কোনো কিন্তু কিছুই এক্সট্রা কোনো টাকা কাটেনি। তো এইভাবে করে কিন্তু আপনি আপনার সেলফিন মানে ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনি আপনার বিকাশে নগদে টাকাটা নিতে পারবেন। সেম নিয়মে আপনি এখান থেকে চাইলে আপনি পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারেন, যে আপনি এটা কাউকে দেখাতে চাচ্ছেন, যদি দেখাতে চান এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এখান থেকে আমার কাজ হয়ে গেছে, তো এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। আপনি কিন্তু এইভাবে করে কিন্তু আপনি বিকাশ নগদে আপনার এক bank account, Islamic bank account থেকে কিন্তু আপনি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।